এই জন্য ইমাম_বোখারী হাদিস এনেছেন, ইমাম_বোখারী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার যে রাস্তা দিয়ে হেঁটে যেতেন, ওই রাস্তা দিয়ে কোন মানুষ যদি হেঁটে যেতেন, ওই রাস্তা থেকে মেশক আম্বরের সুঘ্রাণ পেতেন। সুবহানাল্লাহ। ইমাম_বোখারী হাদিস এনেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জমিনে কোথাও থুতু মোবারক ফেলতেন, সাহাবীরা ভিক্ষুকের ন্যায় হাত পেতে থাকতেন আর বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার থুতু মোবারক আমার হাতে দেন, আমাদের হাতে দেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মোবারক থেকে মেশক আম্বরের সুঘ্রাণ বের হতো। সুবহানাল্লাহ। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভে থাকা অবস্থায় সমস্ত জগৎটাকে সুঘ্রাণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা মা আমেনা ডেকে বললেন, হে জগৎবাসী, জেনে রাখো, আমার সন্তান আব্দুল্লাহ, আমার সন্তান মুহাম্মদ যখন আমার পেটে ছিলেন, কোনদিন আমি প্রসব ব্যথা কোনদিন অনুভব করিনি। এমনকি আমি যখন কূপ থেকে পানি উঠানোর জন্য মদিনার মক্কার কোথাও যাইতাম, কূপের পানিগুলো জমিনের নিচে নিপতিত হয়ে থাকতো, বালতি দিয়ে পানি উঠানো লাগতো। আমি যখন কূপের কাছে যেতাম, কূপের পানিগুলো অটোমেটিক আমার পায়ের সামনে এসে হাজির হয়ে যেত। সুবহানাল্লাহ। এমনকি জঙ্গলার বাঘগুলো আমাকে দেখলে আমাকে সালাম দিত আর বলতো, হে আমেনা, তোমার পেটে এমন একজন সন্তান রয়েছে যে সন্তান হলো রহমাতাল লিল আলামিন। কন্যা সুবহানাল্লাহ। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকের এই মিলাদ মাহফিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিনে আজকে ঈদে মিলাদুন নবীর অনুষ্ঠান। কন্যা সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসেছে, ইমাম_বোখারী হাদিস এনেছেন, সবচাইতে বড় মুহাদ্দিস মুহাদ্দিস যিনি হলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হাদিস নকল করেছেন। তিনি বলেছেন, আমরা একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন মিলাদ মাহফিল নিয়ে আমাদের ঘরের ভিতরে কথা বলতেছিলাম, রাসূলের শানে দুরূদ ও সালাম পেশ করতেছিলাম। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঘরে তাশরীফ আনলেন এবং আমাদেরকে হালতে দেখে বললেন, ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, তোমরা যেহেতু আমি রাসূলুল্লাহর শান সিফাত, আমি রাসূলুল্লাহর দুরূদ ও সালাম পেশ করলাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ওয়াজিব হয়ে গেল তোমাদের জন্য কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করা। কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমরা যে বসে রয়েছি রাসূলের মহব্বতে, রাসূলের মিলাদের আলোচনা শুনতে।